এই পাশে একটা খাসি আছে। আসসালামু আলাইকুম ভাই, কি কেবল আলেন? কেবলই আলেন? আশেপাশে বেন বাড়ি না, ওই জন্য বাজারের ঘাটটা বোঝেন কখন গেলে কাম হবে। সকাল থেকে আসে মিশে এটি ধর্না ধরে লাভ নাই তো। এটা তো খাসি পায় না, দাঁতে শিখে না। কীরকম বয়স হবে? 6 মাস পার হচ্ছে? 6 মাস পার হচ্ছে। কীরকম দাম চাচ্ছেন ভাই এটা? 13,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কি 10-এর নিচেই তো আছে আশা করা যায়, যদি দাম দর করে তাহলে হবে। দেখেন মোটামুটি 13,000 টাকা ভাই চাচ্ছে। এখন কেবল আলো, বাজার দেখবি বুঝবি, না হলে ঘুরে চলে যাবে, এই তো গল্প। দেখা যাক কি হয়। 13,000 টাকা চাওয়া দাম আছে, 10-এর নিচে হোক আর 10 হোক বেচা আছে ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি একটু সামনের দিকে যাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম। কেবল আনা বসলেন, আবার জ্বালাবার আসলাম।
তোমার চাচার জন্য বিক্রি হলো।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে ওটা?
17,200।
কত বিক্রি হলো? 17,200। ভালো আছে তো। যাকে ওই চাচাটা বিক্রি হয়ে গেছে 17,200, 17 পর্যন্ত করছিল তখন। যাই হোক, ভালো আছে, ভালো দামে বেচে না চাচা?
ভালো দাম।
এটা কি খাসি? বসুক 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 বসুক, সমস্যা নাই। এটা কীরকম দাম চাচ্ছিলেন? এটা কীরকম দাম চাচ্ছিলেন? এরাও ক্লান্ত হয়ে গেছে, কত আর দাঁড়া থাকবে, এরাও দাঁড়া থাকতে থাকতে ক্লান্ত। কত চাচ্ছিলেন? 10,000 টাকা চাওয়া দাম। বেচা কেনা কত? 6-7-এর মধ্যে হবে? 7-8-এর ভিতর হবে? 7.5 কোচ, আর একটু যাওয়া লাগবে। 19-20-এ বাজা আছে। দেখেন 7.5 পর্যন্ত কোচা হাফসে গেছে, আর কতই দাঁড়া থাকবি, সকাল থেকে তো দাঁড়াই আছে। 10 পর্যন্ত আছে, 7.5 পর্যন্ত বলছে, হয়তো আর কিছু হলে হবে। এখন বাজার যেদিক যায় সেদিক পরের গল্প। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দেখি একটু সামনে যাই। আচ্ছা, যে পাশে একটা। আসসালামু আলাইকুম। সেই রং তো, রং দিয়ে দিচ্ছেন নাকি? চিকচিকি দেওয়া, তাই তো গোয়েঙ্গা রং। দুটাই তো খাসি না? এই যে এটাও খাসি, এটাও খাসি। দাঁত দিচ্ছেন না? দুই দাঁত। এটার দাম কত? এটার দাম কত আছে চক বোকাটা? 12,000 টাকা চাওয়া দাম তো, বেচা কেনা তো আছে। আর ওটার দাম 14, এটা 12, ওটা 14, তাহলে কত হলো? 26। 13,000 করে গড়ে চাওয়া। বেচা কেনা কত? 20-এর নিচে ভাঙ্গা আছে? 20 উপরে যাওয়া লাগবে না, 20-এর একটু উপরে যাওয়া লাগবে। দেখেন যে এই পাশে একটা, ওই পাশে একটা। ক্যামেরাত ক্যাঙ্কা দেখা যাচ্ছে একবারে ছোট সাইজ মোটামুটি আছে, ভালোই আছে। আর কটা আনছিলেন? দুটো বেচছেন? দুটো কত বেচছেন? 22,000। তো এটাও কি অঙ্কে হলে বেচবেন? অঙ্কে হলে বেচবে। দেখেন তো মোটামুটি দেখেন 22,000 টাকা হলে বিক্রি হবে। এরপরেও 2-4 টাকা হলে কম বেশি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কি খবর? কি নাম তোমার? জিহাদ। কোন ক্লাসে পড়ো বাবা? ক্লাস 5-এ। কোন স্কুলে পড়ো?
যাক, ভালো আছো তুমি না? কি খাসি কিনছো? এখনো হয়নি না? ভালো আছেন ভাই না? দেখেন হচ্ছে না, এতগুলোর মধ্যে হচ্ছে না? হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। যাক, পড়াশোনা করো, ভালো হবে ইনশাল্লাহ। দেখি আমরা একটু সামনের দিকে যাই। চাচা আপনার একটু ইয়ে করলাম, হ্যাঁ এটা কি দাঁতিছে? দাঁতিছে না? এই যে এটা, এই যে একটা, এটা জোড়া কত চাচ্ছিলেন চাচা? 26,000, 13 করে। এই যে একটা, এই যে একটা, 26,000 টাকা। শখের পল্লী ইউটিউব চ্যানেল লিখলেই হবে। আজকালের মধ্যে ছাড়বো, তোমাকে দিয়ে পাঠাবো না, তোমাকে ছাড়ে দম, সমস্যা নাই। দেখি এই যে দাঁত দেখাচ্ছে, দুই দাঁত আছে চাচা? দুই দাঁত। ওটা দাঁতে নি না দাঁতছে? দেখি,
দাদি রে বাবা।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত আছে, দাঁত আছে। 26,000, 13 করে চাও দাম। বেচা কিন্তু চাচা 20-এর উপরে যাওয়া লাগবে নাকি? 20-এর উপরে যায়। এই যে একটা দুই দাঁত, এটা তো দেখলো, এটা যাচ্ছে তো না? দাঁতে গেছে, চকচকা দাঁত, বড় বড়। তো মোটামুটি দেখেন এই দুটা 20-এর উপরে যাওয়া লাগবে। এখন যেটুক হয় বাজারের বোঝা দাম। এই যে এক পিস, ওই যে এক পিস। যদি কোনো ভাই বোনদের পছন্দ হয়, প্রতি বৃহস্পতিবারে হাট লাগে, 8টা থেকে তো বসে, 8টা থেকে বসে পরে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে চাচা, ধন্যবাদ। কিনলেন চাচা? কত হলো চাচা? ভালো আছেন আপনি? 8.5 কি এটা কি ইয়ে নাই খাসি? 8.5 হলে তো ভালোই হচ্ছে। দাঁতিছে? দাঁতছে? দেখি না দাঁত দেখি তো, দেখি ভাই না ধরেন তো, আমরা না দেখি। দাঁতের তো কিছুই হয়নি, দুধ দাঁতই পড়েনি। আপনি 8.5 হলে যদি কেনেন তাহলে ফাইন হচ্ছে, তাহলে ভালো আছে। দেখেন ধাপেটাতে পাওয়া যায়, 8.5 হচ্ছে, ভালো আছে, সুন্দর আছে, খারাপ নয়। পালবেন তো না কোনো অনুষ্ঠান? কোরবানি পালে বসে কোরবানি দিবেন, তাহলে তো নিয়ত ভালো, ইনশাল্লাহ ভালোই হবে। দেখেন এটা কিন্তু বিক্রি হয়ে গেছে 8,500 টাকা ধাপের হাটের থেকে। দেখি আমরা একটু সামনের দিকে যাই। ঠিক আছে চাচা, থাকেন, যাই। আচ্ছা, যে এই পাশে একটা আছে, কি পাটা কাকা এটা? কি কিসের পাটা? হরিয়ানা ক্রস। এটা যেটা বীজ হবে তো খাসি টাসি বড়ই হবে, যদি জাতটা পাটির জাত ভালো হলে তো খাসির ভালো হবে। কত চাচ্ছিলেন কাকা এটা? 30,000। দাম দর করছে কিছু? তাহলে মেলাখানি ডিফারেন্সে আছেন। 25 পার হওয়া লাগবে তো নাকি? 25 পার হওয়া লাগবে। দেখেন মোটামুটি খাসি, হরিয়ানা ক্রসের খাসি বেশ ভালো, খুবই দাম দর হচ্ছে, এক একজন এক এক দাম কবে, এটাই নিয়ম। দেখি আরো কিছু আছে।